অনেক সময় দেখা যায় যে বাবা মা হচ্ছে সিটিজেন, অথবা বাবা অথবা মা একজন হয়তো বা সিটিজেন, বাচ্চা যখন আসে অন্য কোনো কান্ট্রি থেকে, যখন usa তে ঢোকে, তখন অ্যাপ্লাই করলে পাসপোর্টটা পেতে অনেক সময় লাগে। এই সময় লাগার পেছনে কি কারণ?
আমার বাবার বয়স সেভেন্টি, উনি খুব একটা ইংলিশ পারে না, তো ওনাকে কি আপনারা কোনো সাহায্য করতে পারবেন সিটিজেনশিপ নেওয়ার জন্য?
আমার মেয়ের বয়স হচ্ছে না এখন সিক্সটিন, ও bangladesh এ বর্ন হয়েছে, ওর বাবা সিটিজেনশিপ হওয়ার আগে এখনো এখানে আসছে। এখন ওর জন্য সিটিজেনশিপ আমরা অ্যাপ্লিকেশন করতে চাইতেছি, মানে এখন ওটা কিভাবে করতে পারি? ও এখন সিক্সটিন।
ছেলের পাসপোর্ট এক্সপায়ার, আমার আগামী সপ্তাহে ফ্লাইট, নেক্সট উইকে আমার ফ্লাইট।
হুম হুম
তো এই মুহূর্তে আমি কি করতে পারি একটা সলিউশন চাচ্ছিলাম, যদি আমাকে সলিউশনটা দিতে পারতেন।
অনেক সময় দেখা যায় যে বাবা মা হচ্ছে সিটিজেন, অথবা বাবা অথবা মা একজন হয়তো বা সিটিজেন, বাচ্চা যখন আসে অন্য কোনো কান্ট্রি থেকে, যখন usa তে ঢোকে, তখন অ্যাপ্লাই করলে পাসপোর্টটা পেতে অনেক সময় লাগে। এই সময় লাগার পেছনে কি কারণ?
ধন্যবাদ আপনাকে।
হুম হুম
let's example, যদি bangladesh থেকে আমাদের কারো বাচ্চা, আমি হোক আপনি হোক বা আমাদের কোনো ফ্যামিলি মেম্বার যদি কারো হয়, হাজব্যান্ড অথবা ওয়াইফ, ওনাদের দুইজনের একজন যদি পাসপোর্ট থাকে এবং রিসেন্টলি যদি তাদের বাচ্চা আসে, ওনারা চাইলে লম্বা সময় অপেক্ষা করতে পারেন পাসপোর্ট করার জন্য, বাট চয়েস আপনার।
হুম হুম
আপনার greencard আসে, ইয়েস আপনি করতে পারেন। আপনি যদি প্রপার ডকুমেন্ট দিয়ে আপনি অ্যাপ্লাই করেন, যদি আপনার কাগজপত্রগুলি যেগুলো আপনার দরকার যদি আপনি সব জানেন, ওই কাগজপত্রগুলি যদি আপনি প্রপার ডকুমেন্ট আপনি দেন, এক্সপ্রেস সার্ভিস যেটা আছে হয়তো around four weeks to six week লাগে, আর রেগুলার যদি দেন সেটা এইট টু টেন উইকস লাগে।
হুম হুম
যদি কাগজপত্রের মধ্যে সেটা যে জিনিসটা সমস্যা হয় অনেক সময়, ম্যারেজ সার্টিফিকেট সাধারণত সমস্যা থাকে, হয়তো খেয়াল করেন না আব্বা আম্মার কী ছিল, বা বাচ্চার বার্থ সার্টিফিকেটের সমস্যা ছিল, বার্থ সার্টিফিকেট ইস্যু কতদিন আগে ছিল, মেনিনজাইটিস করেনি একটু সমস্যা থাকে, বা ছোটোবেলায় যে সমস্ত টিকাগুলো তার update দেওয়া থাকে ওই পেপারগুলো অনেক সময় মিসিং করা হয়। এই সমস্ত পেপারগুলো যদি আপনার সব প্রপার ডকুমেন্ট থাকে, কারো যদি ইমার্জেন্সি দরকার লাগে আপনি সেম ডেও করে নিয়ে আসতে পারেন। সেম ডে তো এই দেশে পাসপোর্ট পাওয়া যায়, শুধুমাত্র যদি আপনার কোনো ইমার্জেন্সি কোনো রিজন থাকে।
অর্থাৎ দেরি হওয়ার একটা মূল কারণ হচ্ছে proper documentation।
Proper document only, proper document only.
অর্থাৎ ডকুমেন্টেশনের দিকে যদি একটু বাড়তি নজর দেওয়া যায়, সেই ক্ষেত্রে প্রসেসটা খুব স্মুথ হচ্ছে।
Right right.
জি, অসংখ্য ধন্যবাদ। আলোচনা চলবে, একজন দর্শক রয়েছেন, টেলিফোনটা নিয়ে আসতে চাই। দর্শক কে আছেন সাথে, নাম বলে প্রশ্নটি করুন।
আসসালামু আলাইকুম। জি, আমি বোরহানউদ্দিন পারভেজ বলতেছিলাম। যে আমার বাবার বয়স সেভেন্টি, উনি খুব একটা ইংলিশ পারে না, তো ওনাকে কি আপনারা কোনো সাহায্য করতে পারবেন সিটিজেনশিপ নেওয়ার জন্য?
দর্শক বলছিলেন ওনার বাবার বয়স হচ্ছে সেভেন্টি, উনি খুব একটা ভালো ইংরেজি বলতে পারে না, সেই ক্ষেত্রে আসলে পাসপোর্ট নেওয়ার প্রক্রিয়া কি হতে পারে?
ধন্যবাদ দর্শককে প্রশ্ন করার জন্য।
হুম
ওনার বাবার বয়স যদি সত্তর হয়ে থাকে, ওনার হয়তো যদি কোনো ধরনের সিমটম থাকে যে কেন উনি পারে না, সমস্যাটা কোথায়,
হুম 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 হুম
যদি আমরা আলাপ আলোচনা করতে পারি ওনার সাথে বা ওনার আব্বার সাথে, ইয়েস, আশা করি উনি এলিজেবল হবে, উনি করতে পারবে।
হুম হুম
বাট কিছু আপনার ক্রাইটেরিয়া আছে, কি কি রিজনে উনি অ্যাপ্রুভড হবে, কি কি রিজনে উনি অ্যাপ্রুভ হবে না। যদি এক্সাম্পল বলি, একজন লোক কন্টিনিউ লাস্ট ফাইভ ইয়ার্স আপনাকে less than six month overseas থাকতে হবে। এখন সামহাউ সামওয়ে আমার বাবা, যদি আমি এক্সাম্পল বলি কথার কথা, সো আমার বাবা দুই হাজার বিশ সাল অথবা দুই হাজার আঠারো সাল থেকে এই দেশে থাকে।
হুম
সো এখন দুই হাজার চব্বিশ সাল, ছয় বছর, ওকে, ছয় বছরের মধ্যে কোনো বছরে ওনার more than six month overseas stay ছিল না। ইয়েস, উনি এলিজেবল, উনি অ্যাপ্লাই করতে পারবে। বাট গত ছয় বছরের মধ্যে দুই হাজার তেইশ সাল ওর ওনার দুই হাজার বাইশ সালে বাংলাদেশ একবার মোর দেন সিক্স মান্থ ছিল, আবার ওনার টাইম শুরু হয়ে গেলে দুই হাজার তেইশ সাল থেকে।
হুম
সো ওনার যে একটু এলিজিবিলিটি ছিল, because just five years or complete করার আগেই উনি overseas more than six month ছিল, সেজন্য আবার ওনাকে অপেক্ষা করতে হবে যখন থেকে সিক্স মান্থ উনি ওভারসিজ ছিলেন, ফিরে আসার পর থেকে ওনাকে আবার পাঁচ বছর এদেশে স্টে থাকতে হবে, less than six month overseas stay, আবার উনি এলিজেবল হবেন, উনি আবার অ্যাপ্লাই করতে পারবেন।
আচ্ছা। হুম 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 হুম
তো দর্শকের যে প্রশ্ন ছিল, ওনার আব্বা যদি এরকম হয়ে থাকে মোর দেন ফাইভ ইয়ার্স এই দেশে আছে এবং সিক্স মান্থের ওভার উনি দেশের বাইরে স্টে করে নাই, ওনার আব্বা চাইলে এলিজেবল অ্যাপ্লাই করতে পারে। সেটার জন্য যেটা করতে হয়, কি রিজন উনি পারবেন না, সেটার জন্য স্পেশাল আপনার ডাক্তার থাকতে হয়, রেগুলার ডাক্তার না, আপনার স্পেশালিস্ট ডাক্তার থাকতে হয়, লয়ার থাকতে হয়, ঠিক আছে।
আচ্ছা।
এবং আরও একটা যেটা আমরা করি সাধারণত, আমরা ইন্টারপ্রেটার নিয়োগ করি, because of উনি তো ইংরেজি পারেন না, আর যাদের সাথে যখন কথা হবে ওনার তো রেগুলার ইন্টারভিউ হবে না, জাস্ট ইমিগ্রেশন অফিসার থাকবে, ইমিগ্রেশন অফিসার ওনার সাথে কথা বলতে চাবে, ওনারটা কিন্তু অন্য দশজনের মতো ইন্টারভিউ না, ওনারটা ওয়ান টু ওয়ান, জাস্ট উনি যাবে, ওই দিনই ওনার সাথে কথা হবে, ওই দিনে ওনার রেজাল্ট, ওই দিনে ডান।
হুম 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 আচ্ছা, ইংরেজি না জানার বিষয়টা কোনো প্রভাব ফেলছে না ইন্টারপ্রেটারের কারণে, নাকি ইংরেজি জানে না এটার জন্য অন্য কিছু দিয়ে কভার আপ দিতে হবে?
সেটা ইন্টারপ্রেটার আপনাকে না, আপনাকে আমি যেটা বলতেছিলাম সেটা হচ্ছে আপনার ইন্টারপ্রেটার যদি আপনি নিয়োগ দেন, আপনার মতো সেই ইন্টারপ্রেটার আপনার ভালো করতে পারবে না। আপনাকে সেম এই কাজগুলি যারা কন্টিনিউ করে, সিটিজেনশিপের কাজ যারা করে, ওই ইন্টারপ্রেটার আপনি নিয়োগ দিতে পারেন, ওই ধরনের লয়ার আপনি নিয়োগ দিতে হবে এবং ওই ধরনের ডাক্তার নিতে হবে যারা আপনাকে সার্টিফাই করে দিবে জাজের কাছে।
হুম হুম হুম
জাস্ট যারা এই কাজগুলি কন্টিনিউ করে, আপনি এরকম একজন অভিজ্ঞ কাউকে হায়ার করা ভালো।
জি, অসংখ্য ধন্যবাদ। আরো একটা টেলিফোন নিয়ে আসতে চাই, দর্শক কে আছেন সাথে, নাম বলে প্রশ্নটি করুন।
জি, আমি বাকলু থেকে আক্তার বলছিলাম। আমি আমার মেয়েকে নিয়ে একটা প্রশ্ন করতে চাইতেছি যে আমার মেয়ের বয়স হচ্ছে না এখন সিক্সটিন, ও বাংলাদেশে বর্ন হয়েছে, ওর বাবা সিটিজেনশিপ হওয়ার আগে, এখনো এখানে আসছে। এখন ওর জন্য সিটিজেনশিপ আমরা অ্যাপ্লিকেশন করতে চাইতেছি, মানে এখন ওটা কিভাবে করতে পারি? ও এখন সিক্সটিন সিক্সটিন।
জি, ওনার মেয়ের বয়স ষোলো, সে bangladesh এ জন্ম নিয়েছে, তার বাবা এখানকার সিটিজেন হয়েছে, সিটিজেন হওয়ার আগে হচ্ছে মেয়ের জন্ম হয়েছিল। তা এখন মেয়ের জন্য যদি প্রসেস করতে যায় কি পদ্ধতিতে করবে?
স্টিল উনি সেম এলিজিবিলিটিতে পারবে।
হুম হুম।
বাবা অলরেডি রাইট now উনি সম্ভবত বলছে যে বাবা এখন সিটিজেন, সেম থিং পারবে উনি, সতেরো আগ পর্যন্ত করা যাবে।
হ্যাঁ, বাবা সিটিজেন। হুম হুম, সতেরো লাখ।
সো উনি এখন ষোলো, ইয়াস আপনারা চাইলে ওটা করতে পারবেন। আপনার একদিনের প্রসেস যেতে পারেন, ইমার্জেন্সি আপনার ফোর উইক্সের প্রসেস যেতে পারেন, রেগুলার আপনার six to eight weeks or ten weeks লাগে, সেটাও আপনার করতে পারেন। আমি একটু আগে যে সমস্ত প্রপার ডকুমেন্ট আপনাকে বললাম, ওই ডকুমেন্টগুলো যদি আপনাদের সব কিছু রেডি থাকে, ইমার্জেন্সি যদি লাগে আপনার সেম ডে বানিয়ে নিয়ে আসতে পারবেন ওয়াক ইন।
জি জি, আমরা একটু সোশ্যাল মিডিয়া থেকেও প্রশ্ন নিতে চাই।
ধন্যবাদ আপনাকে।
এমডি রহমান, উনি জানতে চাচ্ছিলেন যে আমেরিকা থেকে উমরা করতে আসলে অর্থের বিষয়টা, ডলারের হিসাবটা যদি অ্যাপ্রক্সিমেটলি একটা ধারণা দেওয়া যায় যে কিরকম খরচ লাগবে।
ডিপেন্ড কে কখন কোন টাইমে যাচ্ছেন, আপনি ইকোনমি প্যাকেজ নিতে চাচ্ছেন ওর আপনি ফাইভ স্টার প্যাকেজ চাচ্ছেন, ভিআইপি প্যাকেজ নেবেন, তার উপরে একটা হয়।
হুম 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 হুম
ডিসেম্বর একটু হাই সিজন, ডিসেম্বরে এক ধরনের হয়, আর এখন তো June July August is high season.
Hmm hmm
So depend আপনার টিকিটের প্রাইসটা আর হোটেলের প্রাইস। সো যদি আপনি স্লো সিজন যান, ইকোনমি সাধারণত আপনার ষোলোশো পনেরোশো পঁচানব্বই এরকম পাওয়া যায়, আর ভিআইপি গেলে হয়তো দুই হাজার টাকার মধ্যে বা উনিশশো টাকার মধ্যে হয়।
হুম।
বাট ডিপেন্ড এগেইন সিজন কি আপনার টিকিটের প্রাইসটা যদি আপনার কম হয় আর হোটেলের প্রাইস যদি কম হয়, আপনার প্যাকেজের খরচ অটোমেটিকলি কমবে। December is high season, June July August is high season, ওইটা একটু বেশি থাকবে।
জি, হ্যাঁ, দর্শকদের আরো একটি প্রশ্ন ছিল, সেটি হচ্ছে আসলে কতদিনের মতো সময় লাগতে পারে ওমরা করতে?
কি সেটা? ওমরাটা হচ্ছে কি আপনার একদিন কি লেস দেন কাপল অফ আওয়ার্সই আপনার জন্য যথেষ্ট। যদি কেউ বয়স্ক না হয়, ইয়াং হয়,
হুম
তিন ঘন্টা is enough. আপনি সাতবার সাই করবেন, সাতবার সাফা মারওয়া করবেন, দেন কারো পার্সোনাল চয়েস হেয়ার শেপ করা, ওর একদম ছোট করা, ওর আপনি কি করবেন, ডান। দেন আনুষঙ্গিক যেটা আছে, আপনি মিনাতে যাবেন, এটা কিন্তু হজের অংশ, উমরার অংশ না।
হুম হুম হুম।
সো মিনায় যাওয়া, আপনি মুজদালিফায় যাবেন, ওর বিভিন্ন দর্শনীয় জায়গায় আপনি যাবেন, ইয়েস আপনি যেতে পারেন উমরার পরে, এটা উমরার সাথে আর রিলেটেড না। উমরা শুধুমাত্র হচ্ছে আপনার সাতবার আপনি সাফা মারওয়া করবেন, সাতবার আপনি সাতবার আপনি সাই করবেন, সাতবার সাফা মারওয়া করবেন, দেন আপনি হেয়ার শেপ করলেন, ওর আপনার সাইজ মতো আপনার মনের মতো আপনি করেন, তিনটার একটা আপনি চুজ করতে পারেন, উমরা কমপ্লিট।
হ্যাঁ, অর্থাৎ খুব সংক্ষেপেই কমপ্লিট করা সম্ভব, এবং আগে পরে যদি কেউ কোথাও যেতে চায় সেটা একেবারে ব্যক্তিগত ইচ্ছার উপরে নির্ভর করছে।
উমরা ইজি, উমরা ইজি, right, yes.
জি, আর একজন দর্শক রয়েছেন, দর্শক কে আছেন সাথে, নাম বলে প্রশ্নটি করুন।
জি, আমি হোসেন বলছি। আমার একটা কোয়েশ্চেন ছিল, আমি কি কোয়েশ্চেনটা করতে পারি?
জি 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 অবশ্যই।
জি, আমার কোয়েশ্চেনটা হচ্ছে আমার ছেলের পাসপোর্ট এক্সপায়ার, আমার আগামী সপ্তাহে ফ্লাইট, নেক্সট উইকে আমার ফ্লাইট।
হুম হুম।
তো এই মুহূর্তে আমি কি করতে পারি, একটা সলিউশন চাচ্ছিলাম, যদি আমাকে সলিউশনটা দিতে পারতেন।
উম, দর্শক আবার বলবেন, আপনার ছেলের passport expire
Passport expire next
আমার
expire হ্যাঁ,
week on our flight,
passport Expire
next.
emergency passport করতে চাই।
আগামী সপ্তাহে।
আচ্ছা, তাহলে সেই ক্ষেত্রে উনি কি করবেন?
ওকে, ধন্যবাদ দর্শক আপনাকে প্রশ্ন করার জন্য।
জি, আমি সেটা জানতে চাচ্ছি।
আপনার এখন যে আপনি বলতেছেন যে নেক্সট উইকে ওনার flight, Okay, so regular যেটা এক্সপ্রেস ইমার্জেন্সি সার্ভিস আছে, ইমার্জেন্সি সার্ভিস হচ্ছে আপনার ফোর উইক্সের, regular service eight to ten weeks.
flight. হুম হুম
Yes, যদি আপনার ইমার্জেন্সি লাগে, একটু আগে যেটা বললাম, আপনি যদি চান ইমার্জেন্সি অ্যাপয়েন্টমেন্ট আপনি যদি করতে পারেন নিজে ফাইন, আর যদি না করতে পারেন আমাদের অফিস থেকে আমরা করে থাকি।
হুম হুম
যদি চান আপনি bangla ট্রাভেলসে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাকে সেম ডে অ্যাপয়েন্টমেন্ট করে দিতে পারবো। আপনি দুই ঘন্টার মধ্যে পাসপোর্ট একদিনে বানিয়ে নিয়ে আসতে পারবেন। সো আপনি নেক্সট উইকে ট্রাভেল করতে পারবেন,
অর্থাৎ এমার্জেন্সি পাসপোর্ট দুই ঘন্টার মধ্যে করে ফেলে।
সেম ডে দুই ঘন্টার মধ্যে করা যায়, বাট আগে অ্যাপয়েন্টমেন্ট করতে হবে। Let's say আপনি যদি আজকে আমার কাছে আসেন, হয়তো আমি কালকে অ্যাপয়েন্টমেন্ট করবো, যেদিন অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি একদিন কি দুদিন পরে, ইয়েস আপনি সেম ডে টু আওয়ার্সের মতো লাগবে আপনার পাসপোর্ট পাবেন।
হুম হুম এটা রেগুলার পাসপোর্ট করার থেকে এই পাসপোর্ট এমার্জেন্সির জন্য আসলে কস্ট কেমন পড়ে?
অনলি আপনার ইমার্জেন্সি যেটা ফোর উইকস আর same day two hours same thing, four weeks four weeks and two hours same thing.
Same thing. আচ্ছা, কিরকম cost?
But যদি আপনি এইট টু টেন উইকস যান, সিক্সটি ডলার লেস।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
অনেকেই আপনার পাসপোর্ট এজেন্সি ওর পাসপোর্ট অফিসে ওর পোস্ট অফিসে গিয়ে যারা ফোর উইকসের জন্য সাবমিট করে, যে cost same day two hours same cost.
তাহলে মানুষ ফোর উইকসে যায় কেন?
হয়তো লাগে না বা আমি রাশ করতে চাচ্ছি না, আমি সাবমিট করে দিয়ে আসবে, অথবা অনেকেই জানে না, হয়তো অনেকে জানে না।
বা জানে না।
কারো যদি ইমার্জেন্সি লাগে, লেটস বাংলাদেশে এক্সাম্পল, আপনার আব্বা মা বা এনি রিজনে বাংলাদেশে একটা ব্যাড নিউজ আপনার আসছে, আপনাকে দেশে যেতে হবে, আপনার পাসপোর্ট খুলে দেখেন আপনার পাসপোর্টের মেয়াদ অনলি আছে এক মাস।
হুম, এক মাস।
আর এখন করোনার পর থেকে যেটা ভেরি স্ট্রিক্টলি সিরিয়াস, আপনি যদি জার্নি করে ফিরে আসবেন তখন থেকে আপনার সিক্স মান্থ থাকতে হবে, not outgoing date থেকে।
হুম হুম ওকে।
সো এক্সাম্পল আপনি এখন হচ্ছে জুলাই মাসের সাত আট what ever, so আপনি যেতে চাচ্ছেন জুলাইয়ের পনেরোতে, ওকে, আপনি ফিরবেন সেপ্টেম্বরের পনেরো, ওকে, আপনার পাসপোর্ট আছে অক্টোবরের পনেরোতে গিয়ে শেষ হয়ে যাচ্ছে, which is আপনার অনলি জার্নি টাইম থেকে only one month left over.
হুম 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 হুম
সেপ্টেম্বরের পনেরো থেকে আপনার সিক্স মান্থ ভ্যালিড থাকতে হবে।
হুম
অনেকের ধারণা হচ্ছে যে আমি তো যাওয়ার সময় তো আমার ভ্যালিড আছে, আসার সময় ভ্যালিড আছে, ভ্যালিড আছে, বাট now TSA airport যেটা চাচ্ছে যে এভরি সিঙ্গেল প্যাসেঞ্জার যে যখন জার্নি কমপ্লিট করবে, যেটা এয়ারপোর্টে আপনি টিকিট জমা দিবেন, প্লেস করবেন, আপনার টিকিট যদি হয়ে থাকে আপনার সেপ্টেম্বরের পনেরো, সেপ্টেম্বর পনেরো থেকে six month which is March, April, May, June, September, October, November, December, January, February ষোলো পর্যন্ত, ফেব্রুয়ারি মার্চ, মার্চের ষোলো পর্যন্ত পাসপোর্ট আপনার ভ্যালিড থাকতে হবে। সো যে যখন ফিরবেন আউটগোয়িং থেকে টাইমটা কাউন্ট হবে না, আপনার পাসপোর্ট এক্সপায়ারেশন ডেট কাউন্ট হবে যখন আপনি যে দেশ থেকে ফিরবেন ওই দিন থেকে সিক্স মান্থ ওভার থাকতে হবে। দর্শক ধন্যবাদ আপনাকে।
জি, আমার মনে হয় দর্শক স্পষ্ট হয়েছে। আর আচ্ছা, আমাদের আরো একজন দর্শক ছিলেন কিন্তু আমাদের সংযোগটি বিচ্ছিন্ন হয়ে গেছে। আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। একদম শেষ মুহূর্তে যদি আপনি কোনো পরামর্শ দিতে চান ভিসা কিংবা পাসপোর্ট এই সংক্রান্ত।
ধন্যবাদ আপনাকে অপলাপা আমাকে ইনভাইট করার জন্য, বলার জন্য। অ্যান্ড কাস্টমারদের ওর দর্শকদেরকে যেটা বলা সেটা হচ্ছে আপনার যখন আপনি পাসপোর্টের বিশেষ করে যেটা বাচ্চাদের প্রচুর ভুল হয়, আপনি যে সমস্ত ডকুমেন্টগুলি প্রপার ডকুমেন্ট লাগবে আপনি পরে কষ্ট করার আগে আপনি একবার জায়গায় দুইবার দেখেন, অথবা যদি আপনি এই জিনিসটা ভালো না জানেন, যারা প্রপার এই জিনিসটা জানে আপনি তাদের সাথে জাস্ট একটু আলাপ আলোচনা করেন, ওর আপনি পেপার একটু দেখান, তারপর আপনি সাবমিট করেন।
হুম হুম হুম
আপনার দুই মাস তিন মাস চার মাস হ্যাঙ্গিং করার তুলনায় আপনি আগে যারা ভালো জানে তাদের সাথে আপনি একটু আলাপ আলোচনা করেন, পেপারটা আপনি একটু দেখান যে ভাই এই ডকুমেন্টগুলো আমার আছে, প্রপার ডকুমেন্ট আছে কিনা, তো হবে কিনা, না আরও আমার কোনো সাপোর্টিং ডকুমেন্ট দরকার আছে। সো ওই জিনিসটা জেনে যদি ওর যদি আপনি ফুল না জানেন, যারা ভালো জানে আপনি তাদের সাথে একটু যোগাযোগ করেন, আলাপ করেন, ভালো করতে পারবেন, রেজাল্ট ভালো আসবে।
হুম একটু আপনার কাছ থেকে জানবো আপনার অভিজ্ঞতা থেকে যে আমাদের কমিউনিটিতে ডকুমেন্টেশনের ক্ষেত্রে কোন ভুলগুলো সব থেকে বেশি হয়?
অনেক সময় যেটা আমাদের দেশে আগে বার্থ সার্টিফিকেটটা আপনার অন টাইমে হয় নাই, এখনো মনে হয় অন টাইমে হচ্ছে না।
হুম হুম
সো let's see, কারো বাচ্চা বর্ন হচ্ছে গিয়ে আপনার দুই হাজার আঠারো সালে, ঠিক আছে, তার দুই হাজার একুশ সালে পাসপোর্ট, তার birth certificate issue.
হুম
This is the main problem হচ্ছে আমাদের।
হুম
যখন আপনি প্লেস করতেছেন বার্থ সার্টিফিকেট বাচ্চার, তার বর্ন টু থাউজেন্ড এইটিন, তার birth certificate issue two thousand twenty one, তিন বছর পরে।
আচ্ছা।
দ্যাটস ওই সময়গুলিতে ওরা বিভিন্ন চিঠি পাঠাচ্ছে, আইদার আপনি ডিএনএ টেস্ট করেন, ওর এটার কি রিজন ছিল, কেন আপনার এটা পরে আসে, ওটার কারণ ব্যাখ্যা চায়। ওরা যে প্রপার, ওরা আবার আপনাকে দিয়ে দেবে, অপশন দিবে যে এটার মধ্যে এটা আমরা অ্যাকসেপ্ট করতেছি না, আপনি এটার মধ্যে যে সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট আছে ওই ডকুমেন্ট দেন।
হুম
ওর যদি একবারই আপনি প্রপার ডকুমেন্ট সাবমিট করতে পারেন, দেন আপনার সাপোর্টিং ডকুমেন্ট পরে আর করতে হবে না।
হুম আচ্ছা, এই ভুলগুলো হচ্ছে বেশি বেশি হচ্ছে।
বেশিরভাগ হচ্ছে এগুলিটাতেই।
আমি এই ওমরা নিয়ে আমরা আলোচনা করছিলাম শুরুতে, আমি একটু ওমরার বিষয়টা আরেকবার একটু দিয়ে শেষ করতে চাইবো যে ওমরা হজের ক্ষেত্রে যারা যেতে চাচ্ছেন তারাই বা আসলে কোন ধরনের ভুলগুলো বেশি করেন কিংবা কোন কোন সমস্যার মুখোমুখি বেশি হন?
সাধারণত আমেরিকাতে যারা যায় ওনাদের খুব একটা মোটামুটি সবাই ভালো, সবাই ভালো জানে, খুব একটা বেশি কিছু হয় না, চ্যালেঞ্জ খুব একটা বেশি কিছু হয় না, মোটামুটি সবাই ভালো জানে।
কোন রকম কোনো সংকট কিংবা চ্যালেঞ্জ হচ্ছে না? হুম
বাংলাদেশে আসার ক্ষেত্রে হয়তো জায়গা প্লেস চিনে না, ল্যাঙ্গুয়েজের সমস্যা থাকে। আমরা যারা আমেরিকাতে থাকি আমাদের খুব একটা বেশি সমস্যা হয় না, ভালোই হয়। বাট যদি কারো বাংলাদেশ পাসপোর্ট হয় এবং greencard যদি হয়, কেউ যদি ভিসা করতে চায় তাহলে হয়তো এক থেকে দুই দিনের মধ্যে ভিসা করা যায়। আর ইউএস ভিসা আপনার থার্টি মিনিটে করে দেওয়া যায়। যদি ইউএস পাসপোর্ট হয়, আপনি ট্যুরিস্ট ভিসা করতে চান, থার্টি মিনিটে আপনার ভিসা করে দেওয়া যায়। ইমার্জেন্সি যদি কারো লাগে কোনো সমস্যা নেই, U S visa one two three U S পাসপোর্টে।
অর্থাৎ খুব দ্রুত হয়, কিন্তু এটা শুধুমাত্র হচ্ছে ইউএস পাসপোর্টের ক্ষেত্রে এই থার্টি মিনিটের সুযোগ আপনি দিতে পারবেন, অন্যান্য পাসপোর্টের ক্ষেত্রে হচ্ছে এমার্জেন্সি হলে
ইউএস পাসপোর্টের ক্ষেত্রে আপনার থার্টি মিনিটে থার্টি মিনিটে ভিসা করা যায়। এক থেকে দুই বিজনেস ডে, না এক থেকে দুই বিজনেস ডে করা যায় বাংলাদেশ পাসপোর্টে, ওয়ার্কিং ডেজ এক থেকে দুই বিজনেস কার্ড যদি বসে, হয়তো সামটাইম আজকে দিবেন কালকে হয়ে যায়, অথবা সামটাইম হয়তো দুই দিন লাগে এরকম।
আচ্ছা এক থেকে দুইটা।
জি, বেলায়েত হোসেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদেরকে আজকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ TBN সকল দর্শককে যারা আজকের এই প্রোগ্রাম দেখলেন, এবং আশা করি আপনারা যাদের এই ব্যাপারগুলিতে লাগবে, অনেকগুলি আমাদের প্রশ্ন উত্তর ছিল সিমিলার, হয়তো অনেকেরই দরকার ছিল, সো আশা করি সবাই এ জায়গা থেকে উপকৃত হবেন। ধন্যবাদ TBN সকল দর্শককে, ধন্যবাদ TBN কলাকুশলীকে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
দর্শক, একটা বিরতি নিচ্ছি, বিরতির পর ফিরে এসে আমরা আলোচনা করব IT সেক্টরে যারা ক্যারিয়ার গড়তে চান তাদের সম্ভাবনা এবং চ্যালেঞ্জ, এই বিষয়গুলো নিয়ে। সঙ্গেই থাকুন।
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your COVID shot and R S V if eligible. Because if you're wondering, should I get my COVID shot? Think about other people. Learn more at N J dot gov slash health slash vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।